না, তাহলে কিসের জন্য? আমার তো কিছু মারলে, আমার তোকে তো মারলে, তোমরা মারিয়েছো।
চারটা লোক তাহলে ভুল বলছে।
5 দিন থেকে আমার পেশেন্ট ঠিক ছিল, আজকে হঠাৎ করে খারাপ কি করে হলো?
আপনারা প্রথমে যে ভিডিওটা দেখছেন যে হাসপাতালে ঝামেলা হচ্ছে, সিস্টারদের সাথে ঝামেলা করছে। বিষয়টা হচ্ছে শুক্রবার দিনের ঘটনা, মানে গতকালের ঘটনা। মা হয়েও মায়ের ডাক শুনতে পেল না মা। বেশি কথা বলবো না, বলার মতন ভাষাও নেই, কথাও নেই। তাদের মানে পেশেন্টের পরিবারের একজনকে বক্তব্য দিচ্ছেন, তৃণমূলের ছাত্র পরিষদের জেলার নেতা এবং বাউরি সমাজের জেলার সভাপতি, তিনজনেই কথা বলছেন। অবশ্যই আপনারা শুনে বুঝতে পারবেন, আপনারা অবশ্যই শুনবেন, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের জীবনে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে অবশ্যই শেয়ার করবেন। কারণ এ ধরনের ঘটনা শুধু পুরুলিয়া নয়, রঘুনাথপুর নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তেই কিন্তু শোনা যায়। এমনটা ঘটনা কিন্তু রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে হয়েছে। এটা কিন্তু ঘরের গার্জেন যারা আছেন এবং তৃণমূলের ছাত্র পরিষদের জেলার নেতা উনিও বলছেন। কিন্তু এখানে একটা বিষয় দেখলাম, অবশ্যই বিষয়টা কি বিস্তারিত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার মা হয়ে মায়ের ডাক শুনতে পেল না, বিষয়টা রয়েছে। একটা জিনিস ভালো লাগলো যে শাসক দলের কোনো এক নেতা সাহস করে, কোনো এক বলতে কি টি আচার্য সাহস করে এই যে প্রতিবাদ করেছেন, এটা কিন্তু ওনাকে স্যালুট জানাই। এই ধরনের কিন্তু খুব কম দেখা যায় যে শাসক দলের নেতা এইসব জায়গায় প্রতিবাদ করতে। খুব ভালো লাগলো। তার সাথে সাথে দেখলাম রঘুনাথপুর শহরের বিজেপির একাধিক নেতারা তারাও এসেছিলেন, তারাও কিন্তু এই বিষয়ে আন্দোলন করলেন। তার সাথে সাথে বাউরি সমাজের জেলার নেতা, জেলার সংগঠনের যে সভাপতি আছেন তিনিও কিন্তু মুখ খুললেন। বিষয়টা হচ্ছে কি, কি বিষয়ে মুখ খুললেন, এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই শুনুন, সম্পূর্ণ খবরটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বিষয়টা কি হয়েছিল।
আমি মৃত্যুঞ্জয় বাউরি, আমার বউ মায়া বাউরি প্রেগনেন্সি অবস্থায় 24 তারিখে ভর্তি করেছিলাম রঘুনাথপুর সুপার স্পেশালিটি হসপিটালে। ডাক্তারবাবু দেখে বলেছে যে 26 তারিখে এর ডেলিভারি হবে। সেই দিন থেকে আমার স্ত্রীর অবস্থা খুব একটা ভালো ছিল না, খুবই যন্ত্রণা। আমরা প্রায় নার্সের কাছে যাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, তখন ওরা একই কথা বলছে যে সময় হয় নাই। প্রায় প্রায় যাচ্ছি। তারপরে এইখানকার যে স্টাফ তাদেরও খুব খারাপ দুর্ব্যবহার, ওরা কোনো মতেই আমার পেশেন্ট যন্ত্রণা পাচ্ছে তাও দেখা করতে দিচ্ছে না। প্রায় আজকে সকালবেলা যখন আমি ইয়েতে যাই, আমার বউয়ের রুমে যাই, তখন দেখি খুব ভালো, বাচ্চাটাও খুব ভালো। তারপরে 9টা 9:30টার সময় 9টা 9:30টার সময় প্রায় আমাকে এক ডাক্তারবাবু ডাকে, ডেকে পরে বলল যে তোমার বাচ্চা পেটে মারা গেছে। তারপরে আমি তো শুনে পরে আমার খুবই মানে কোমর পড়ে গেছে। তখন এবার আমি কি করি, এখানে এক ব্যক্তির সাথে আমার দেখা, সে বলল যে এইখানকার কৃতি আচার্য বলে একজন খুব ভালো লোক, সে তোমার হেল্প করবে। আমি ওর নম্বরটা আমি পেলাম, ওকে ফোন করেছি, করে পরে সে দাদা এসে পরে এই এখন লড়াই চলছে। তারপরে আমি বলতে চাইছি, এই যে আমার সাথে এই যে দুর্ঘটনাটা ঘটেছে, তাতে যেন ডাক্তার খুব ভালোভাবে শাস্তি পায়, স্টাফ শাস্তি পায়, নার্সরা এই যে দুর্ব্যবহার করছে এরাও যেমন শাস্তি পায়, এটাই আমি বিচার চাইছি। আর এই ঘটনাটা যেটা আমার সাথে হয়েছে সেটা যেমন অন্য কারোর সাথে না হয়।
বাম আমলের 50 বেডের হাসপাতালকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ 300 বেডের সুপার স্পেশালিটি হাসপাতালে পরিণত করেছেন। অনেক উন্নত পরিকাঠামো তিনি আমাদের এই পুরুলিয়ায় রঘুনাথপুরের জন্য দিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় ডাক্তারদের এই পরিষেবা না দেওয়ার অনীহা এবং যার জেরে আজকে যে বাচ্চাটির জন্ম নেওয়ার কথা ছিল সেই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগেই মারা গেল। হঠাৎ আজকে দুপুরবেলায় আমার কাছে ফোন আসে, ফোনে অন্য দিক থেকে এক অচেনা ব্যক্তি তিনি কাঁদতে থাকেন এবং বারংবার বলেন, আমার বাচ্চাকে এরা মেরে ফেলেছে, আমার বাচ্চাকে এরা মেরে ফেলেছে, আপনি একটু দয়া করে যদি আসেন তো খুব উপকার হয়, আমি অসহায়। আমি রঘুনাথপুর হাসপাতালে ছুটে আসি, সাথে আমার সাথে কয়েকজন ছুটে আসেন এবং আমরা গিয়ে পর যেটা ঘটনাটা শুনি যে সেই ব্যক্তি তার স্ত্রীকে কয়েকদিন আগে প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি করে এবং ডাক্তারদের অনীহার কারণে একটার পর একটা দিন তারা ডেট দিতে থাকে যে এখন সময় হয়নি এবং ইউএসজি মোতাবেক গতকাল তার সেই বাচ্চাটির ডেলিভারি হওয়ার কথা ছিল। ডাক্তারও বলেছিলেন যে গতকালকে ডেলিভারি হয়ে যাবে, কিন্তু গতকালের ডাক্তার ডেলিভারি করেননি এবং আজকে হঠাৎ সকাল 9:30 নাগাদ সেই ব্যক্তিকে ডাক্তারের তরফ থেকে বলা হচ্ছে যে বাচ্চাটি পেটেই মারা গেছে। তো এটা কত শুনতে মানে খারাপ, কত দুঃখজনক একটা ঘটনা এবং এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং সেই পরিবার সরাসরি অভিযোগ করছেন সেই ডাক্তারদের বিরুদ্ধে, বলছেন ডাক্তার একদম ভালো পরিষেবা দেননি, আমরা কথা বলতে চেয়েছি বারংবার ডাক্তারের সাথে, ডাক্তাররা কথা বলেননি, নার্সদের প্রতি তার ক্ষোভ, নার্সরা ডাক্তারের সাথে কথা বলতে দেননি, কয়েকজন নার্স তাদের সাথে খুব বাজে ব্যবহার করেছেন এবং যে মহিলা ডাক্তার ছিলেন সেই মহিলা ডাক্তার তো তাদেরকে অনেক বাজে ভাষায় অপমান করেছেন এবং বারংবার তুই তোকারি দিয়ে বাইরে বের করে দিয়েছেন। তো এটা ডাক্তারদের কাছে এটা কোনোদিন আমরা কোন মানে আমরা ভাবতে পারিনি যে একটা ডাক্তার, এত উচ্চ শিক্ষিত একজন ডাক্তার, তারা এইভাবে পেশেন্টদের সাথে, পেশেন্টদের পরিবারের সাথে এত খারাপ ব্যবহার করতে পারেন এবং তাদের যে পরিষেবা না দেওয়ার যে অনীহা, তার কারণে আমাদের রঘুনাথপুর হাসপাতালে হঠাৎ এমন এমন ঘটনা ঘটছে যে ঘটনাগুলো কোনোদিনই কাম্য নয়। তাই আমাদের আন্দোলন, আমরা কোনো বড় আকারে আন্দোলন করতে চাই না, আমাদের ইচ্ছে নেই আন্দোলন করার। আমরা চাই রঘুনাথপুর হাসপাতাল সুষ্ঠুভাবে পরিষেবা দিক, কিন্তু একটার পর একটা যেভাবে ঘটনা ঘটছে তাতে কিন্তু আমাদের চুপ থাকার সময় আর নেই। আমাদের এই ডাক্তাররা যাতে ভালোভাবে পরিষেবা দেয় তার জন্য ডাক্তারদেরকে বারংবার আমরা অনুরোধ করছি যে আপনারা পরিষেবাটা আপনারা ঠিকভাবে দিন। নার্সদেরকে বলছি আপনারা ব্যবহারটা একটু ঠিক করুন, মানুষদের সাথে ভালোভাবে ব্যবহার করুন, যাতে তারা তো চিকিৎসার জন্য এসছে, তারা তো এখানে ঘুরতে আসেনি, তারা এখানে আড্ডা দিতে আসেনি, তারা চিকিৎসার জন্য এসছে। তাদের এই পরিষেবাটা যদি তারা না পায় আপনাদের কাছে, তাহলে তারা কোথায় যাবে? তো এটাই আমাদের আজকেও ক্ষোভ ছিল। আমরা লিখিত আকারে আজকেও সিএমওইচকে আমরা মেল করেছি, আমরা এসডিও সাহেবকে আমরা মেল করেছি, আমরা সুপারকেও পাইনি, সুপারকেও আমরা মেল করেছি। ওখানে যিনি দায়িত্বে ছিলেন তাদের হাতে কপি দিয়ে এসেছি। গৌরববাবু যিনি আজ দায়িত্বে ছিলেন তার হাতে আমরা চিঠি দিয়ে এসেছি এবং আমরা চাইছি এই ঘটনার পূর্ণ তদন্ত হোক এবং যদি কোনো ডাক্তার বা যদি কোনো নার্স বা কোনো স্বাস্থ্যকর্মী এই ঘটনার সাথে জড়িত থাকে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। ধন্যবাদ।
কিছুক্ষণ আগে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হসপিটাল থেকে খবর পেলাম যে মৃত্যুঞ্জয় দার স্ত্রী মায়া বাউরি নামে প্রসব যন্ত্রণায় 26 তারিখ রঘুনাথপুর সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি এবং ইউএসজি রিপোর্টের অনুযায়ী 26 তারিখ ডেট ছিল এবং দুদিন তিনি হসপিটালে ভর্তি ছিলেন এবং আজও আছে। এই কিছুক্ষণ নাগাদ সিজারের মাধ্যমে, যা বলার মতো ভাষা নেই, অত্যন্ত দুঃখজনক বেদনাদায়ক ঘটনা। একজন মা তার সন্তানকে হারালেন একজন ডাক্তারের অবহেলার কারণে। আজকে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হসপিটালে যেভাবে ডাক্তার বা নার্সদের যে দুর্ব্যবহার সাধারণ মানুষদের সঙ্গে প্রতিনিয়ত করে যাচ্ছে, তা তীব্র ধিক্কার জানাই। আর তাদের জন্য আজ একজন শিশু পৃথিবীর আলো থেকে বঞ্চিত হলেন, তার জন্য দায়ী হসপিটাল কর্তৃপক্ষ, hospital super, assistant super, ward boy Ward master, doctor, nurse সকলেই দায়ী। অ্যাসিস্ট্যান্ট সুপার, এরা কি নাকে সরষার তেল দিয়ে ঘুমোচ্ছিলেন? তাদের কোনো দায়বদ্ধতা নেই যে হসপিটালের পরিস্থিতি ঠিকঠাক আছে কি না আছে? প্রতিনিয়ত সাধারণ মানুষদের থেকে, হসপিটাল, সাধারণ মানুষের কাছ থেকে প্রতিনিয়ত অভিযোগ আসছে আমাদের কাছ থেকে নার্সদের দুর্ব্যবহার। তারা তো স্বেচ্ছাসেবিকার কাজ নিজেদের স্বেচ্ছায় তো বেছে নিয়েছেন, তাদের তো দায়িত্ব। যেমন আমরা সাধারণ মানুষের পেশেন্টদের আমরা সুযোগ সুবিধা নানা রকমভাবে সহযোগিতা করার জন্য তাদের তো চাকরি, তারা তো জয়েন করেছেন। ডাক্তার, তারা তো তাদের 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটির সময় দেখলে হবে না যে আমার 30টা বেড আছে, তার 30টা পেশেন্ট কি 60টা পেশেন্ট আমি দেখলাম, আমার ডিউটি ছুটি, তা কিন্তু নয়। একজন শ্রমিক যেমন 8 ঘন্টা প্রতিনিয়ত কেটে যায়, তেমনি একজন ডাক্তারকে 24 ঘন্টা পরিষেবা দেওয়া দরকার। যার যদি 8 ঘন্টা ডিউটি থাকে, তো 8 ঘন্টা ডিউটি হসপিটালের মধ্যেই থাকতে হবে। এ নয় যে আমি একবার পেশেন্টকে দেখে নিলাম আর তাকে ঘুরেও ভালতে যাবেন, এটা কিন্তু নয়। হসপিটাল রাসলীলা করার জায়গা নয়। হসপিটালে যে আমি 8 ঘন্টা ডিউটি করব, 8 ঘন্টা ঠিক মতো আমি ডিউটি হয়ে পালন করব। আমি একজন পেশেন্টকে দেখিয়ে এলাম যে এখন ঠিক আছে, তিনি আধ ঘন্টা পরে তো আবার নাও ঠিক থাকতে পারে, তার তো কোনো না কোনো অসুবিধা হতেই পারে, তাকে দেখার দায়িত্ব কাদের? একজন কারো যদি স্যালাইনে যদি একটু প্রবলেম হয়, যে কোনো নার্স দিদিকে যদি বলতে যায়, তারা আবার বলেন আমরা কি করব, রাফ ব্যবহার। এগুলো কেন? তারা তো স্বেচ্ছায় এই কাজ বেছে নিয়েছেন, তার তো কর্তব্য কর্তব্যের মধ্যে পড়ে, এগুলো কেন হবে? আমরা চাই না যে আর কোনো মা তার সন্তান হারাক। এইভাবে যদি প্রতিনিয়ত চলতে থাকে, আর যদি একটিবারও আমরা কোনো অভিযোগ পাই, তো রঘুনাথপুর হসপিটালে তীব্রতর আন্দোলন শুরু করব এবং অনশন পর্যন্ত আমরা করব। আমরা হসপিটাল সুপারের কাছে আমরা জবাব চাইবো যে এরকম অবহেলিত কেন? হসপিটালে যেভাবে ন্যূনতম খাওয়া দিচ্ছে না সাধারণ মানুষ, দেখলে আপনারা অবাক হবেন, যা বলার মতন কোনো ভাষা নেই। তো আজকে যা ঘটনা দেখলাম অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক ঘটনা, যা বলার মতন কোনো ভাষা নেই। খুবই বেদনাদায়ক দুঃখজনক ঘটনা, যেন মা বাবা তার সন্তানকে হারালেন, একজন ডাক্তারের জন্য বাচ্চাটা পৃথিবীর আলো দেখতে পেলেন না। এরকম প্রতিনিয়ত ঘুরে এরকম ঘটনা ঘটেই চলেছে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হসপিটাল। এবং যারা ওখানে গার্ড আছেন তারা তো আবার ঢুকতে দেবে না, তারা তো আবার বড় নিজেরাকে সিকিউরিটি ভাবে, তারা কি নিজেকে কি মনে করে জানি না। তারা আবার তাদের যে, তিনি যে প্রসব যন্ত্রণায় ছটফট করছে, তিনি যে তার স্বামীকে দেখার জন্য, তার দুঃখ কষ্ট বলার জন্য চাইছে, তার সিকিউরিটি ঢুকতে দেয় কেন? ওয়াই? এমার্জেন্সিতে সব সময় তাদেরকে ঢুকার পারমিশন দিতে হবে। এগুলো যদি আবার প্রতিনিয়ত শুনি তো রঘুনাথপুর হসপিটালে তীব্রতর আন্দোলন শুরু করবো, কথা দিলাম। আর সাধারণ মানুষের পাশে 24 ঘন্টা আছি এবং থাকবো। সম্রাট বাউরি, সভাপতি।